মানুষের কি রুচি! রোজার মাস, রোজার মাস, তাতে আবার ঈদ শপিং করতে গেছে, ঈদ শপিং করতে গেছে, দিয়ে কোন হোটেলে ধরা পড়েছে চারজন ছেলে আর চারজন মেয়ে, তাও আবার সাথে করে করলে বাচ্চা, ছোট বাচ্চাকে নিয়ে গেছে হোটেলে, যায় পুলিশের হাতে ধরা পড়েছে। নিজের বাচ্চা, বাচ্চা কোলে করে নিয়ে যায় আর এক পুলিশের সাথে ধরা পড়েছে, টাকার জন্যে গেছিল। মানে কি মানুষ, মানে টাকার জন্য কতটা নিচে নেমে গেছে। আর ঈদে ওকে ড্রেস কেনাই লাগবে, যার জন্য এই যে বাচ্চা কোলে করে নিয়ে গেছে হোটেলে। মাদারীপুরের ঘটনা এটা। না, এ তো মানুষই না দেখছি। আমার কথা হচ্ছে ঈদের শপিং কেন করা লাগবে, যে ঈদের শপিং করার জন্য বাচ্চা কোলে নিয়ে এই কাজ করতে হবে। দুনিয়া ধ্বংস হবে খুব শীঘ্রই। আর একজন তো আবার টাটা দিচ্ছে। একজন দেখেন, একজন ইয়ে দেবে, টাটা দিবে, টাটা, মানে হাত দিয়ে হাই দিবে। মানে কি নির্লজ্জ হলে এরকম করে। এই দেখেন, বোরখা পরে হিজাবি মহিলা, সে ওরে বাবা, বড় হুজুর হাজি।